রাজাপুর শিক্ষার্থীদের মাঝে বিভিন্ন প্রজাতির ফলজ ও বনজ দুই হাজার তিনশত গাছের চারা বিতরণ করা হয়েছে। নবীন মাহমুদের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
ঝালকাঠির রাজাপুরে পূবালী ব্যাংকের উদ্যোগে উপজেলার আড়াইশো শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মাঝে তেইশশো পিস নারিকেল সহ বিভিন্ন প্রজাতির ফলজ ও বনজ গাছ বিতরণ ও রোপণ করা হয়েছে। মঙ্গলবার দুপুরে ধানসিঁড়ি নদীর তীরে কবি জীবনানন্দের সংগ্রহশালায় নারিকেল গাছ রোপণের মধ্য দিয়ে এই বিতরণী অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে পূবালী ব্যাংকের উপমহাব্যবস্থাপক ও বরিশাল অঞ্চলের প্রধান রুহুল আমিন প্রধান অতিথি ও ইউএনও রাহুল চন্দ্র সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন। এ সময় সহকারী কমিশনার ভূমি হাসান মোহাম্মদ সোয়াইব, ওসি ইসমাইল হোসেন, রাজাপুর সাংবাদিক ক্লাবের সভাপতি রহিম রেজা ও পূবালী ব্যাংকের উপজেলা ব্যবস্থাপক মৃণাল কান্তি দাস সহ বিভিন্ন দপ্তরের প্রধানগণ উপস্থিত ছিলেন। পরে পূবালী ব্যাংকের পক্ষ থেকে উপহার হিসেবে উপজেলা কল্যাণ ক্লাবে দুইটি এসি প্রদান করা হয়।
একবারে শুরুতেই দেখছি।
ওই বরাবর নিচে দেন না, ছবিটা নেন।
এই আপনারা তাকান না একটু, আপনারা লাইট জ্বেলে ভালো আনার জন্য
আমার জলে কারেন্ট নাই তো।
।